আমরা এই সমাবেশ থেকে অতি দ্রুত ওই স্বাভাবিক কুক্ষতা লাকি আক্তার সহ যারা যারা গণতন্ত্র মহ তৈরি করে বাংলাদেশে সেখানে সংসদ তৈরি করেছে যারা মোটামুটি তৈরি করেছে এই সমস্ত তুলাঙ্গি জানাচ্ছি ধন্যবাদ সবাইকে

সংগ্রামী ক্ষতা আপনারা জানেন সাধারণত আমি কোন প্রোগ্রামে কথা বললে আমি দুটো পয়েন্টে অর্থের মধ্যে শেষ করবার চেষ্টা করি আজকে আপনাদের কাছে অনুরোধ করি